তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে যোগ দিতে নিতুড়িয়া থেকে রওনা দিয়েছে ছাত্রছাত্রীরা। আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালিত হবে কলকাতায়। সেই প্রতিষ্ঠা দিবসের সমাবেশে যোগ দিতে সারা রাজ্য থেকে ছাত্রছাত্রীরা ট্রেন, বাস সহ বিভিন্নভাবে রওনা দিয়েছে। পুরুলিয়া জেলার নিতুড়িয়া থেকে পঞ্চকোট মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা রওনা দিয়েছে। নিতুড়িয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার শুভম মণ্ডল বলেন, এবারে ছাত্র সমাবেশে ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে যোগদান করছে। অনেক ছাত্রছাত্রী ট্রেনে, অনেকে বাসে বা অনেকেই গাড়িতে করে কলকাতা রওনা দিয়েছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্য জুড়ে তথা পুরুলিয়া জেলার প্রত্যেকটা কলেজে বিপুল সংখ্যক ছাত্রছাত্রীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সেই মোতাবেক আমাদের নিতুড়িয়া ব্লক একটা কলেজ রয়েছে, সেটার নাম হচ্ছে আমাদের সকলের প্রিয় কলেজ পঞ্চকোট মহাবিদ্যালয়। সেখান থেকে অনেক সংখ্যক ছাত্রছাত্রী আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে এবং আগামীকাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা দিক নির্দেশিকা দিবে সেই অনুসারে আমরা কলেজ গেটে সেটা ফলো করে আমরা আগামী দিন ছাত্র রাজনীতিতে কাজে লাগাবো।
এই যে ছাত্র সমাবেশে যে বার্তাটা দিয়েছেন, তো এটাতে মোটামুটি কতটা মনে হচ্ছেন যে আপনার সাফল্যমণ্ডিত হবে?
অনেকটা অনেক সাফল্যমণ্ডিত হবে, কারণ অনেক সংখ্যক ছাত্রছাত্রীরা অলরেডি পৌঁছে গেছে বিভিন্ন জেলা থেকে এবং আজকে আমরা রাতে রূপসী বাংলার অনেক পরিমাণে ছাত্রছাত্রীরা পুরুলিয়া জেলা থেকে যাচ্ছে, এটুকুই। এবং আমরা জানি যে বিধানসভার আগেই আমাদের একটা ছাত্র সমাবেশ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে। আমরা যেমন জানি যে পদ্মপাতায় যেমন জল থাকে না, তেমনই আমি মনে করি রঘুনাথপুরে আর বিজেপি থাকবে না। এটুকু আশা ভরসা রেখে আমরা আজকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো এবং দিদির বার্তা শুনে আগামী দিন যা দিক নির্দেশিকা দেবে সে ফলো করবো।
আপনার নাম?
অভয় মণ্ডল, নিতুড়িয়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার।
দীর্ঘ সময়কে অপেক্ষা করে আজ আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা জানি যে আগামীকাল আঠাশে আগস্ট আমাদের তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসকে উপলক্ষে করে আমরা পঞ্চকোট মহাবিদ্যালয় থেকে অনেক সংখ্যক ছাত্রছাত্রীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
রঘুনাথপুর থেকে সুশান্ত কৈবর্তর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.